Biggest exclusive update এবং প্রচন্ড আনন্দ সংবাদ এটা আমাদের প্রত্যেকের কাছে। তুফান সিনেমাটা বাংলাদেশ সেন্সর বোর্ড থেকে আনকাট সার্টিফিকেট পেলো। জাস্ট এক্ষুনি এই আপডেটটা এসেছে এবং তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল থেকে এই আপডেটটা জানতাম যে তুফানের কিন্তু আজকে সেন্সর শো ছিল বাংলাদেশের। জাস্ট দু তিন দিন আগে বা চার দিন আগে সেন্সর বোর্ডে জমা পড়েছিল ছবিটা। তো আজকে এই ছবিটার সেন্সর শো ছিল তুফানের। কিন্তু অনেক সময় কি হয় জানো তো, অনেক আপডেট না ভিডিও তৎক্ষণাৎ করা যায় না, অনেক বাধা বিপত্তি থাকে, একটু বারণ ঠারণও থাকে, তো সব কিছু নিয়ে ফাইনালি করে উঠতে পারিনি। কিন্তু এখন যখন এই আপডেটটা আনকাট সার্টিফিকেট চলে এসছে বাংলাদেশ সেন্সর বোর্ডের তরফ থেকে, তখন তো অবশ্যই এই আপডেটটা তোমাদেরকে জানাতে হবে, কারণ এটা আমাদের জন্য খুব আনন্দের একটা কথা। এটা অবশ্যই মানতে হবে। দেখো রায়হান রাফি ভাইয়া কত বুদ্ধিমত্তার সঙ্গে ছবিটাকে বানিয়েছেন। এটা একটা নাইনটিজের গ্যাংস্টার ড্রামা, আমরা সবাই জানি, এবং এই ছবিতে অত্যাধিক অ্যাকশন থাকবে। যে ছবিতে প্রচন্ড অ্যাকশন থাকে সেই ছবিতে ভায়োলেন্স থাকারও সম্ভাবনা থাকে, মানে রক্তাক্ত, কাটাকাটি এই ব্যাপারগুলোও থাকে। যে কারণের জন্যে যে সিনেমাটা নিয়ে প্রচন্ড টানাটানি করা হচ্ছে, অ্যানিম্যাল, অ্যানিম্যাল ছবিটাও এ সার্টিফিকেট পেয়েছিল সেন্সর বোর্ড থেকে, আনকাট সার্টিফিকেট কিন্তু পেয়েছিল না, কারণ অনেক ভায়োলেশন ছিল ছবিটার মধ্যে। হ্যাঁ, তো সেই সমস্ত কিছু মাথায় রেখে রায়হান রাফি ভাইয়া একটি গ্যাংস্টার ড্রামা তৈরি করেছেন এবং যেটার মধ্যে অবশ্যই রনেস থাকবে আমরা আশা রাখবো, কারণ আমরা যে টিজ দেখেছি তাতে যেরকম পরিমাণ অ্যাকশন দেখেছি সেটাতে আমরা বুঝতে পারছি যে প্রচন্ড ভালো কিছু অ্যাকশন আমরা দেখতে পাবো। কিন্তু এত কিছুর সত্ত্বেও কিন্তু বাংলাদেশ সেন্সর বোর্ড থেকে আনকাট সার্টিফিকেট পাওয়া মানে এই ছবিটার মধ্যে এমন কিচ্ছু নেই যেটাতে কাটাছেঁড়া করার দরকার পড়েছিল বা পড়লো। এটা আমাদের সবার জন্য খুবই আনন্দের একটা ব্যাপার, খুবই আনন্দের একটা ব্যাপার। অর্থাৎ আট থেকে আশি প্রত্যেকে এই ছবিটা বসে দেখতে পারবে, কোনো বাধা বিপত্তি নেই। সেন্সর বোর্ড থেকে যদি এ সার্টিফিকেট চলে আসে সেক্ষেত্রে প্রবলেমটা কি হয়, একদিকে ঠিক হয় ছবির হাইপ বাড়ে, কিন্তু অন্যদিকে যেটা হয় যে আঠেরো বছরের নিচের ছেলেমেয়েরা তারা সিনেমা দেখতে যেতে পারে না। এবং সাকিবিয়ানদের ক্ষেত্রে মানে আঠেরোটা তো ম্যাটার না, এই তো ছোট্ট থেকে পুরো অনেক বড় বয়সী অবধি সবাই সাকিবিয়ান। কাজেই তুফান সিনেমাটার আনকাট সার্টিফিকেট পাওয়াটা খুব জরুরি ছিল। ফাইনালি আনকাট সার্টিফিকেট যে পেয়ে গেছে এটা খুবই আনন্দের একটা ব্যাপার। এবং অবশ্যই বাংলাদেশ থেকে এই সেন্সরটা হলো, অবশ্যই আমরা আশা করব এখান থেকেও একটা সেন্সর হবে এক্স্যাক্টলি, সেখান থেকে কি আসবে রেজাল্ট সেটাও জানার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। তো এবার আমি তুফান টিমকে একটাই অনুরোধ করতে চাই, হাতে গোনা কিন্তু আর আছে মোটে বারোটি দিন যদি সতেরোই জুন সিনেমাটা রিলিজ পায়, কারণ বারবার করে অ্যাড করা হচ্ছে রিলিজ করছে ঈদুল আধাতে, অর্থাৎ ঈদুল আধা কিন্তু পড়ছে সতেরোই জুন। তো হাতে কিন্তু আছে আর বারোটা দিন। এবারে কিন্তু চূড়ান্ত পরিমাণ প্রমোশন চাই তুফান টিমের তরফ থেকে। শুধু একটা লাগে উড়াধুরা গান দিয়ে আর হবে না, এরপর পরবর্তী আর আর কি কি ধামাকা সাজানো আছে সেগুলো ধীরে ধীরে দর্শকের কাছে আনা হোক। এই বারোটা দিন দর্শককে মাতিয়ে রাখা হোক, তারপরে তুফান ধূপ করে ঢুকুক সিনেমা হলে, সব ছাড়খাড় করে দেবে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দিও। টাটা।